জীবন মানে সামনের দিকে এগিয়ে যাওয়া। জীবন মানে এটা নয় যে তুমি পেছনের দিকে পেছাবে নিজেকে বা এক জায়গায় থামিয়ে রাখবে। আমাদের জীবনটা একটা নদীর মতো, আর তার গন্তব্যস্থল হচ্ছে সমুদ্র। মানে আমাদেরকে একদিন মরতে হবে। তো মরার জন্য এক জায়গায় তো থেমে থাকতে পারি না, আমাদেরকে ধীরে ধীরে সামনের দিকে এগোতেই হবে। ধীরে আগাও বা স্পিডে আগাও, যাই করো, এগোতে মোট তোমাকে হবেই। আর যদি তুমি না এগিয়ে এক জায়গায় নিজেকে থামিয়ে রাখো, তাহলে তুমি কোনোদিনও গ্রো করতে পারবে না। একটা গাছ যদি গ্রো না হয়, তখন হয় আমরা তাকে কেটে ফেলবো, নয়তো সে শুকিয়ে যাবে, নয়তো তাকে ছাগলে মুড়াবে, যে কোনো একটা হবে। তো আমাদেরকেও গ্রো করতে হবে। আর এই সব কিছু থেকে আমরা শিখতে পারি, আমরা চাইলেই শিখতে পারি অনেক কিছু। এই নেচার আমাদেরকে অনেক কিছু শেখায়। জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে গ্রো করা আর জীবনটাকে এক্সপিরিয়েন্স করা। আমরা জীবনটা কেন পেয়েছি? খাবো দাবো ঘুমাবো, ব্যাস এটুকুই। জীবনের প্রত্যেকটা পার্টকে এক্সপিরিয়েন্স করতে হবে। সুখকে যতটা এক্সপিরিয়েন্স করবে, দুঃখকেও তোমাকে ততটাই এক্সপিরিয়েন্স করতে হবে। দেখো, ভালো খারাপ, রাত দিন, সুখ দুঃখ, এসব কিছু আমাদের লাইফের পার্ট। আর এই সব কিছুকে নিয়ে সামনের দিকে এগোতে হবে। আমরা চাইলেও থামতে পারি না। আমরা যদি থেমে যাই তো আমরা সামনের দিকে এগোতে পারবো না, আর আমরাই দগধে দগধে মরে যাব। বেশিরভাগ মানুষ তো জাস্ট একটা জায়গায় থেমেই আছে। তারা যে জব করে সেখানে জাস্ট করতে হয়, করে যাচ্ছে। বেশিরভাগ মানুষ যারা জব করে তারা তাদের জব নিয়ে অতটা খুশি নয়, জাস্ট প্রত্যেক দিন অফিসে যায়, ঘুরে আসে, ফ্যামিলির দায়িত্ব পালন করে, ব্যাস এটুকুই। লাইফে নতুন কিছু নেই। প্রত্যেক দিন নতুন কিছু ট্রাই করা উচিত, সেটা ছোটো হোক বড় হোক। তুমি চাইলে প্রত্যেক দিন একটা বইয়ের পেজও পড়তে পারো, সেটাও একটা নতুন কিছু। তুমি চাইলে প্রত্যেক দিন নিজের মধ্যে কোনো না কোনো স্কিল ডেভেলপ করতে পারো, যেই স্কিলটা নিয়ে তুমি সামনের দিকে এগিয়ে যাবে, তবেই তুমি গ্রো করবে, আদারওয়াইজ তুমি থেমে থাকবে। অনেকে আছে যারা ব্যাকডেটেড মেন্টালিটি নিয়ে বাঁচে, আবার অনেকে আছে যারা আপডেটেড মেন্টালিটি নিয়ে বাঁচে। তো দুটোর মধ্যে ব্যালেন্স কই? যতক্ষণ না দুটো মেন্টালিটির মধ্যে ব্যালেন্স করা হবে ততক্ষণ দুজনের মধ্যে ক্ল্যাশ হবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিভোর্স হবেই, ব্রেকআপ হবেই, ভালো কিছু হবে না, কারণ কোনো কিছুর মধ্যে ব্যালেন্স নেই। আমাদের লাইফের কিছু উদ্দেশ্যের মধ্যে সবচেয়ে বড় বড় উদ্দেশ্য হলো সামনের দিকে এগোতে হবে, লাইফটাকে এক্সপিরিয়েন্স করতে হবে, লাইফকে ব্যালেন্স করতে হবে, আর আমাদের আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে হবে। তো যে কোনো মুহূর্তে আমরা সাগরের কাছে পৌঁছে যেতে পারি, মানে আমরা মৃত্যুর মুখোমুখি হতে পারি। তো ততক্ষণ অবধি নিজের জীবনটাকে ব্যালেন্স করে এক্সপিরিয়েন্স করাটা বেস্ট হবে, কারণ উইদাউট ব্যালেন্স আমরা জীবনকে সঠিকভাবে এক্সপিরিয়েন্স করতে পারবো না, বুঝতেই পারবো না। কারণ অতিরিক্ত আনন্দের সময় আমরা নিজেদের শরীরকে ধ্বংস করব, আমাদের টাকা ধ্বংস হবে, আমাদের মুখ থেকে উল্টো পাল্টা কথা বেরোবে। আবার অতিরিক্ত দুঃখের সময় আমরা ভেঙে এক কোণে পড়ে থাকবো। সো আমরা তখনই ভালো থাকবো যখন আমরা আমাদের লাইফকে ব্যালেন্স করব, আর আমরা এক জায়গায় থেমে থাকবো না, আমরা সামনের দিকে এগোবো। তো জীবন এটাই, জীবনকে এভাবেই বাঁচা উচিত।